তো এই হচ্ছে বাদাঘাট বাইপাস সিলেট। আর আমরা যে দুই পাশ থেকে শুরু হয়েছে তার ঠিক মাঝামাঝি আছি। সুন্দর একটা জায়গা, কাজ এখনো সম্পন্ন হয় নাই। আমি আর শাহাদত স্যার, তো এখানে আমরা বসবো, বসে কোথাও নাস্তা টাস্তা করব। খুব সুন্দর একটা sunset হচ্ছে, sunset নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখতেই থাকুন, নাস্তা টাস্তা করি। তো আমরা হাঁটছি আর ওই পাশে গিয়ে বসবো, একদম এখানেই নদী, চেঙ্গেরখাল নদী, নদীর কাছে গিয়ে বসবো আর বসে এখানে আমরা নাস্তা করব। কীরকম ফিল হচ্ছে স্যার?
না, আমি তো জানি তো। তো কোনো বই আছে।
ও উঁচা জায়গাটা বলবো না।
খানি কিন্তু আমি মানে সিম্বলিক খাইব মানে তোমার লাগে আমি খাইয়া আইছি, ওই জিনিসটাও খাইয়া আইছি।
তো এই হচ্ছে আমাদের নাস্তার আয়োজন। একদম ওই দূরে বাইক রাখা, মেইন রোড, আর এই পাশে sunset, আর পাশেই হচ্ছে নদী। জাস্ট সুন্দর একটা প্রকৃতি এবং নীরব। এই হচ্ছে রুটি আর মাংস। আমাদের খাওয়া দাওয়া শুরু।
রেজলিউশন।